অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনালে মুখোমুখি হয়েছে নিউজিল্যান্ড এবং টিম ইন্ডিয়া। শক্তিশালী টিম ইন্ডিয়ার বিপক্ষে এক পরিবর্তন নিয়ে মাঠে নামছে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। ইনজুরির কারণে অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল থেকে ছিটকে গেছে ম্যাট হেনরি। নিউজিল্যান্ড ক্রিকেটের এই ফাস্ট বোলার ম্যাট হেনরি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বোলিং করেছেন। শুধু বোলিং নয়, চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবথেকে বেশি উইকেট শিকারী বোলারও ম্যাট হেনরি। তবে ফাইনাল এই ম্যাচে ম্যাট হেনরিকে ছাড়া বেশ একটা ভোগান্তিতে পড়তে হবে নিউজিল্যান্ড ক্রিকেট টিমকে। তবে ম্যাট হেনরির জায়গায় দলে ভেড়ানো হয়েছে ফাস্ট বোলার নাথান স্মিথকে। টসে জিতে অবশ্য ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে নিউজিল্যান্ড ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। অন্যদিকে টানা 15 ম্যাচে টস হেরে লজ্জার এক রেকর্ড গড়ল রোহিত শর্মা। চ্যাম্পিয়ন্স ট্রফির এই মেগা ফাইনালে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা কি পারবে ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে, নাকি ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা নিউজিল্যান্ড ক্রিকেট টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হবে তৃতীয়বারের মতন? তো বন্ধুরা, কে হবে আজকের চ্যাম্পিয়ন, নিউজিল্যান্ড নাকি ইন্ডিয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।